শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আর স্মরণ কর সে সময়ের কথা যখন আমি তোমাদিগকে মুক্তিদান করেছি ফেরাউনের লোকদের কবল থেকে, যারা তোমাদিগকে কঠিন শাস্তি দান করত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত এবং তোমাদের স্ত্রীদিগকে অব্যাহতি দিত। বস্তুত তাতে পরীক্ষা ছিল তোমাদের পালনকর্তার পক্ষ থেকে, মহাপরীক্ষা। আর যখন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি, অতঃপর তোমাদিগকে বাঁচিয়ে দিয়েছি এবং ডুবিয়ে দিয়েছি ফেরাউনের লোকদিগকে, অথচ তোমরা দেখছিলে। আর যখন আমি মুসার সাথে ওয়াদা করেছি চল্লিশ রাত্রির, অতঃপর তোমরা গোবৎস বানিয়ে নিয়েছ মুসার অনুপস্থিতিতে, বস্তুত তোমরা ছিলে জালেম। তারপর আমি তাতেও তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও। আর স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব এবং সত্য মিথ্যার পার্থক্য বিধানকারী নির্দেশ দান করেছি, যাতে তোমরা সরল পথ প্রাপ্ত হতে পারো। তিরিশ পারা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের সহজ সরল বাংলা অনুবাদ ধারাবাহিকভাবে প্রচারের আজ আপনারা শুনলেন সূরা আল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে তিপ্পান্ন নম্বর আয়াতের বাংলা অনুবাদ। বাংলা অনুবাদ উপস্থাপনায় ছিলাম আমি আখলাকুর রহমান আশিক।